আপনার মায়ের গায়ে হাত দিয়েছেন, এমন একটা কমপ্লেন করবো আপনার নামে, বাড়িতে থাকতে পারবেন না আপনি।
তুমি দেখা করবে, তোমাকে না দেখলে আমার আত্মায় জল নাই।
ও দিদা, ও দিদা, কেমন আছেন?
হ্যাঁ
কেমন আছেন?
এ তো আছি,
এদিকে আসেন।
তোমার দেখি না বাবা মেলা দিন, আমি তোমাকে মেলা দিন দেখি না।
হ্যাঁ
বলে আমার তো না দিল জিনিস, আমার তো একটু দেখা দিবে পারে।
মেলাতে ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি বাবা।
আপনাকে অনেকদিন ধরে খুঁজছি, আমি খুঁজে পাচ্ছি না।
না আমি বাড়ি থাই, বাড়ি তো বাজারেও আসি, কোনো কোনো বাজারেও আসি আমি।
আচ্ছা আচ্ছা, আজকে কখন আসছিলেন?
সকালে আসছিলাম আর কেবল এলাম, বাড়ি গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত নোংরার মধ্যে কুড়াচ্ছেন?
না ওই শালা নিলাম, এনে ঢুকে নিয়ে ওই শালা কয়টা নিয়ে বললাম কেবলই, শালা কয়টা নিলাম।
আচ্ছা আচ্ছা, একটু ওদিকে ওদিকে চলেন, একটু সাইডে চলেন তো, কথা বলবো আপনার সাথে।
আচ্ছা
আপনাকে কত যে আমি খুঁজেছি তার ঠিক নাই। আমি বাজারে আসলে আমি আপনাকে খুঁজি, কিন্তু আপনাকে আমি পাচ্ছি না।
হ্যাঁ আমি ডেলি আসি তো, বেলা বেলা হ্যাঁ আসি।
ডেলি আসেন? বলছি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আসি বাবা, তুমি আসো তো, তুমি বাইসে থাকলে হইল।
<laughs> আপনাকে আমি অনেকদিন ধরে খুঁজি, এই এক
আমি দেখি না তোমার জন্য কাঁদি আমি, শুনে দেখবে।
আমার জন্য কাঁদেন?
হ্যাঁ আমি কই বলে তাহলে আমাকে একটু তাহলে দেখা দেয় না কে, আমি দেখার জন্য পাগল।
ইস, আমি আরে না না না, <laughs> আমি ভাবছি যে মায়ের সাথে একটু দেখা করে যাব, আমার ভালো লাগবে। আপনার তো এই যে ব্লাউজ ছিঁড়ে গেছে, নতুন নেই?
ওই তো কি করবো, কাপড় কাপড় সেখান দিয়ে ছিঁড়ে গেছে, পড়লাম তো।
নতুন নতুন ব্লাউজ নাই?
না আছে, এই চক পাতার আছি তো, এটা পরে আছি।
আচ্ছা আচ্ছা, বলছি যে ইয়ে আজকে কত টাকা হয়েছে আপনার কাগজ কুড়িয়ে?
না ওই পাঁচ ছয় দিন কথা চারশো টাকা বেচলাম।
হ্যাঁ, মানে পাঁচ ছয় দিন
দাম দেয় না, দাম দেয় না, না খালি ঠগাই ওরা।
দাম দেয় না? আচ্ছা আচ্ছা, মানে পাঁচ ছয় দিন পরে আপনি আজকে চারশো টাকা বিক্রি করলেন, অনেক টাকা তো, আমাকে কিছু টাকা দেন না?
হ নেও নেও, তুমি নিবে তা কি আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তোমাকে ফেসাল বাড়ি বাবা একটু আসে না তার দেখার জন্য।
আমাকে দেখতেই।
আমি পুলিশেরও কোনো আমি কথা কই না, ওই হাতে কথা কই না আমি।
আচ্ছা, ও আচ্ছা, ইয়ে আপনার ছেলের এখন কি খবর? আপনার ছেলে আপনাকে মারে? আর ওই যে একবার মারছিল আমি গিয়েছিলাম, আর মারে কি?
না আর মারে নাই।
ওই যে আমি খুব শাসিয়ে এসেছিলাম।
হ হ তাই, নাহলে মারতো।
ও মানে আমি যে খুব শাসন করে এসেছিলাম, তারপর আর মারেনি?
হ্যাঁ হ্যাঁ যে ফিরে ছাড়বো না তাই।
ও মানে আমার ভয়ে আর মারে না, তাই তো?
না আর এখন বউ কিছু কয় না।
ওর বউ কিছু কয় না?
না
আচ্ছা, মানে ওই যে আমি একবার বলে আসছিলাম, ওইবার থেকে আর মারে না?
ওই তো আর ডরাইছে।
না ডরাইছে না, ভয় পেয়ে গেছে।
হ হুম
কিন্তু আপনি যে
আমি যে কইছিলাম যে যদি আবার যদি গায়ে হাত দাও না তাকে আবারও ডাক দেবো আমি।
এরকম বলেছিলেন যে আবার যদি আপনাকে মারে আপনি আবার আমাকে ডাক দেবেন।
হ্যাঁ বলেছিলাম, হ্যাঁ আমি ডাক দেবো তাকে, আর হাত দেয় না, আর কিছু কয় না।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে ছিঁড়া ব্লাউজটা আপনি পরে আছেন, যে আমাকে খুব খারাপ লাগছে দেখে।
ও
বলছি আপনাকে যদি নতুন ব্লাউজ কিনে দিই কেমন হয়?
হ্যাঁ
নতুন ব্লাউজ আর একটা শাড়ি যদি আপনাকে কিনে দিই আমি,
তা তোমার মনে চাই দাও, না চাই না দেও।
খুশি হবেন আপনি?
হ্যাঁ তুমি জীবনে বাইসে থাকবে, আমার হাতে দেখা করবে, না দিলে জিনিস।
সত্যি? আচ্ছা আচ্ছা, মানে আমি দিই।
আমি তোমার আমি তোমার সওয়াল না, এই
আপনি আমার মা, আমি আপনার ছাওয়াল, মানে আমি আপনাকে কিছু দিয়ে আর না দিই, শুধু একবার দেখা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি কাঁদি এখনো, মানুষ কয় না আসে তো মাঝে মাঝে আসে, তোমার হাতে দেখা হয় না, ওরাই বলে।
<laughs> আচ্ছা আচ্ছা, মানে আমি আপনাকে
হ্যাঁ, আমি কই সবাই কই দেখো হে বাবাটা এইটুক আমাকে দিন দেখে যায় আসে, এইবার কাছে বলি তো।
মানে আমি আপনাকে আমি আপনাকে কিছু দিয়ে আর না দিই, শুধু আপনি চান যে আমি আপনার সাথে একবার দেখা করি নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন একটা কাপড়ের দোকানে চলেন তো, আপনাকে আমি একটা নতুন শাড়ি কিনে দেবো আর একটা ব্লাউজ কিনে দেবো। কেমন হবে ব্যাপারটা? খুশি হবেন আপনি?
হ্যাঁ, তুমি বাইসে থাও, আমি যে কদিন বাইসে আছি আমার হাতে একটু দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, দেখা দেবো, ঠিক আছে। চলেন একটা কাপড়ের দোকানে আপনি চলেন, যেখানে কাপড়ের দোকান আছে চলেন, আমি আপনার পিছু পিছু যাচ্ছি, আপনাকে একটা।
হ্যাঁ, তুমি থাও আল্লাহ আমার। এ কাঁদি কই তো আসে তো তোমার হাতে দেখা হয় না, তাই বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন, আপনাকে একটা শাড়ি কিনে দেবো আমি আর একটা ব্লাউজ। চলেন আমি বাইকটা নিয়ে যাই।
না বাবা, আসবে দেখো, আসবে দেখো, তোমার না দেখলে আমাকে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা,
যদি এসে দেখেও যাও তাও মনটা শান্তি।
ইস, আমাকে না দেখলে ভালো লাগে না?
না, আমি তোমার কথাই বেজাল পারি যে বাবাটা আসে না, ওরা কইলে কবে দিন দেখা হয়নি।
<laughs> আপনি তো আমার মায়ের মতো। <laughs> তো বন্ধুরা, আমি মায়ের সাথে আমার দেখা হয়েছিল আজ থেকে, আমার বন্ধু আজকে আসে নাই, তো এই মায়ের সাথে আমার দেখা হয়েছিল আজকে থেকে এক বছর আগে।
তোমার বন্ধু কো, তোমার বন্ধু?
ইনি যাচ্ছিলেন থানায়, ইনার ছেলে ইনাকে আর বৌমা মেরেছিল।
হ্যাঁ,
তো আমি গিয়ে ইনার বাড়িতে ব্যাপারটা সমাধা করে দিয়েছিলাম, তাই তো ওনার ছেলেকে প্রচুর শাসিয়েছিলাম। তো এই মায়ের সাথে দেখা হয়েছিল, তখন বাজার করে দিয়েছিলাম এবং প্রচুর ওনার ছেলেকে শাসিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে মায়ের সাথে বাজারে আমার দেখতে পেলাম যে কাগজ কুড়াচ্ছে।
এখনো এখনো ওই কোনার মানুষ খেপায় আমাকে দেখা হলি কই এক গেলে জলও দেবো না, সব মানুষ দেখছিল যে।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন একটা দোকানে চলেন, আমি আপনাকে শাড়ি কিনে দেবো, চলেন চলেন চলেন।
চলেন, তুমি দেখা করবে, তোমাকে না দেখলে আমার আত্মায় জল নাই।
<laughs>
আমি এখনো বেসাল বাড়ি শুনে দেখবে ইয়ে করে কাছে যে হে বাবাটা তো মুখ দেই না, আসে তো তোমার হাতে দেখা হয় না।
ঠিক আছে। এসে মা আমাকে এত ভালোবাসে, আমাকে না দেখলে ওনার ভালো লাগে না, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, চলেন দোকানে চলেন, আমি যাচ্ছি। শাড়ি পাওয়া যাবে না? এদিকে এদিকে বসেন, এনার জন্য একটা ভালো শাড়ি আর একটা ব্লাউজ দেন তো। আপনি তাহলে আমাকে খুঁজছিলেন?
হ্যাঁ, আর দেখা হয় না কখনো, খুঁজে দেখা হয় না।
<laughs>
আজকে বাবা ভাগ্য, আজকে বাবা ভাগ্য।
আজকে ভাগ্য। এই যে দেখেন কোনটা পছন্দ হয় নেন,
হ্যাঁ, দেখো কোনখান তুমি কিনে দাও হাতে তুমি।
আপনার যেটা পছন্দ।
না না, আমি পরবো তা, আমি একখান দিয়েছিলে পড়লাম তাই তো।
<laughs> এটা ভালো লাগছে? এটা এটা
এটা দেন তাই হবে।
এটা এটা
এটা পরবো আর এটা বাড়ি যায়, ওই বাড়ি যেদিন তাই পরবো।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা ঠিক আছে দেন, ঠিক আছে, এই দুটো দেন তো।
এটা ইয়ের এটা আর ইয়ের এটা দাও তাই হবে মিল।
আপনার বাড়ি কোথায়? ভালো আছেন?
না, এ দেখতেছে বিলাস গাই আছে, দেখতেছে বিলাস গাই আছে, এইখানে জোর লাগে।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, শাড়ি নেবেন? হ্যাঁ, নতুন শাড়ি নেবেন? আচ্ছা দাদা, এনার জন্য একটা দেন তো দেখি, এটা নেবেন? দেন, এদিকে দেন, এরকম হয়ে যাবেন এরকম। ঠিক আছে, এটা ঢুকে দাও, এটা পরবেন, ঠিক আছে, এটা পরবেন।
হ্যাঁ,
আসেন যান।
ঠিক আছে আসেন, এটা পরবেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
তোমার কোথায় বাড়ি?
বাড়ি এখানে সারামপুরে।
এখানে? আচ্ছা আচ্ছা
আপনার অনেক ভিডিও দেখি তো, প্রত্যেকটাই ভিডিও দেখি আমি।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে দুটো শাড়ি হলো, হ্যাঁ?
হুম,
একটা শাড়ি পরে কাগজ টাগজ করাতে যাবেন, আর একটা যখন কোথাও যাবেন ওটা পরবেন।
আর এটা শুয়ে বাড়ি যাবো না।
এই শাড়িটা তুলে রাখবেন, ঠিক আছে? যখন কোথাও যাবেন এটা পরবেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে পড়বো না, ওইটা পড়বো।
আর এটা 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 পরে বাজারে আসবেন, ঠিক আছে? আর এই যে ব্লাউজটা ছিঁড়ে গেছে না, ওটা ছিঁড়ে গেছে, যে যে ব্লাউজটা পরবেন।
হ্যাঁ, এটা এটা বাড়িতেই আসবে।
চলেন দিদা, হয়ে গেছে। এই নতুন শাড়িটা যে দিলাম এটা পরবেন কিন্তু, ঠিক আছে?
হুম, না পড়ি তো আমি, ওটা দিলে আর ছাইয়া দিলে বিলা দিলাম, পড়লাম তো আমি।
হ্যাঁ, এই যে দুটো শাড়ি আছে ওখানে, শাড়ি দুটো পরবেন, ব্লাউজটাও পরবেন, এই ছিঁড়া ব্লাউজ আর পরবেন না কিন্তু, ঠিক আছে? নতুন ব্লাউজ পরবেন।
না পড়ব না, পড়ব না।
আর পয়সা দেবো আমি কিছু, যদি আপনি আপনার যদি কিছু লাগে কখনো নেবেন। হ্যাঁ,
আসবে, তুমি আসবে, নাহলে ভালো লাগবে না আমাকে।
যে এটা এটা কত টাকার নোট?
পাঁচশো না
পাঁচশো। হ্যাঁ এটা রাখেন, এটা আপনার ছেলের তরফ থেকে আপনাকে দিলাম।
পাঁচশো।
ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন আবার আপনার কাছে আসতে পারি।
হুম, হ্যাঁ, আর একটু মাকে দেখার জন্য আত্মা জাগিব।
হ্যাঁ, আবার আপনি তো আমার মায়ের মতো, আপনাকে দেখার জন্য আমি আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবে।
এই শাড়িটা ভালো করে রাখবেন, হ্যাঁ?
হ্যাঁ, আমি তাকে খুব ভালোবাসবো।
পরবেন কিন্তু, ঠিক আছে? আমাকে খুব ভালোবাসবেন।
হ্যাঁ,
ঠিক আছে, পয়সাটা ভালো করে রাখবেন, পাঁচশো টাকা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুনেন, আপনার যা খাওয়ার ইচ্ছা করবে এই টাকাটা দিয়ে আপনি কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাও, ভালো আছে।
ভালো থাকবেন, আসছি আমি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসছি।
আরে।